জিয়াদ খুশ হয়ে যাবে, মনে হয় পুরস্কার পেয়ে যাব। এই দিক থেকে এই দুইটা বাচ্চাকে ধরে ইবনে জিয়াদের দরবারে হাজির করিয়ে দিল। ও বন্ধুগণেরা, ইবনে জিয়াদের দরবারে যখন হাজির করা হলো, বাচ্চা দুইটাকে জেলখানায় বন্দী করে দিল। বাচ্চা দুইটি জেলখানায় বন্ধ হয়ে আছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলে, বাচ্চা দুইটি জেলখানায় বন্ধ রাখো। জেলখানায় রেখেছে। রাত চলে গেল, সকাল চলে গেল, দুপুর চলে গেল, বাচ্চা দুইটা তিন দিন তিন বেলা থেকে কিচ্ছু খায়নি। রাত চলে গেছে। বাবার সঙ্গে এক ভাই অপর ভাইকে বলতেছে, ভাই গো, এই কুফাবাসীর ব্যবহার দেখো না, এরা আমাদেরকে মেহমান বলে ডেকেছিল, দাওয়াত করেছিল, চিঠি দিয়ে ডেকে আনে, আমার আব্বার সঙ্গে ধোঁকাবাজি করেছে, আমাদের সঙ্গে ধোঁকাবাজি করেছে। মুসলিম মুহাম্মদ, মুসলিমের ছেলেরা মুহাম্মদ ইব্রাহিম এক অপর ভাইকে বলতেছে, ভাই ও ভাই, মনে হয় আমাদের বাঁচার কোনো উপায় নাই। এক অপর ভাইয়ের গলা ধরে কান্দে। দেখতে পাচ্ছে যেই জেলখানায় দুইটা বাচ্চাকে বন্ধ করে রেখেছিল, ওই জেলখানার দারোগা, যেই দারোগাটার নাম ছিল মাশকুর। জোরে বলুন, কি নাম? মাশকুর। এই মাশকুর নামক যে জেলখানার দারোগা, এই দারোগা এর দিনের বেলায় রাত্রি বেলায় ডিউটি, সন্ধ্যা থেকে সারা রাত নাইট ডিউটি এই দারোগার ছিল। এই রাত্রের দারোগা মাশকুর নাম, এ নবীর বংশের প্রেমিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলে বাইতে বড় আশিক ছিলেন, মুহিব্বে আহলে বাইত। সন্ধ্যা হয়েছে, মাশকুর নিজের বিবিকে বলতেছে, বিবি রে, দাও আমার লাঠি দাও, আমার পোশাক দাও, ডিউটির সময় হয়ে গেল, সন্ধ্যায় যাব ইবনে জিয়াদের জেলখানায়, ওখানে আমাকে নাইট ডিউটি আছে। রাত্রিবেলায় গেছে, দেখতে পাচ্ছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে জেলখানা, ওই মাশকুর নামক এই জেলার এই জেলখানার দারোগা জেলের গেটে বসে আছে। দেখতেছে জেলের ভিতরে দুইটি কচি কচি বাচ্চা নয়নে কান্দে। বাচ্চা দুইটির কান্না শুনে মাশকুর উঠে দাঁড়িয়ে গেল। কে আমার জেলখানার ভিতরে কার কান্না রে? এই ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চার কান্না। এক বাচ্চার 7 বছর বয়স, একটি বাচ্চার 9 বছর বয়স। এই ছোট্ট ছোট্ট বাচ্চা, এনাদের কান্নাগুলো বরদাস্ত হয় না। দুইটা বাচ্চার কান্না দেখে মাশকুর বলতেছে, দরজা খোলা হোক। জেলখানার দরজা খোলা হলো, ভিতরে প্রবেশ করে বলতেছে, বাবা রে, এত সুন্দর তোমাদের চেহারা রে লাল, রাত কান্নাকাটি করে তোমাদের কি দোষ? কি দোষে তোমাদের জেলে ভর্তি করা হয়েছে? কি দোষ করেছো? কিসের আসামি তোমরা? দুইটি বাচ্চা বলতেছে, না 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 বাবা না, ওগো জেলের দারোগা, আমরা কোনো দোষ করি নাই, আমরা অন্য কোনো কিছুর আসামি নাই, আমরা আসামি নাই, আমরা মাজলুম ছেলে, আমাদের উপরে অত্যাচার করা হয়েছে। আমরা হচ্ছি মদিনার সন্তান, মদিনার মুসাফির, আমরা হচ্ছি জান্নাতি বাগানের ফুল, আমরা হচ্ছি আলে রাসূল। যেই মুসলিম বিন আকিলকে শহীদ করা হয়েছে, ওই মুসলিমের আমরা এতিম দুইটি সন্তান মুহাম্মদ ও ইব্রাহিম। ও আমরা এতিম সন্তান মুহাম্মদ ও ইব্রাহিম, আমাদেরকে নিয়ে এসে বন্ধ করে ফেলেছে ইবনে জিয়াদের লোকেরা। বাবা গো, আমরা কোনো দোষ করি নাই, আমরা কোনো কিছুর আসামি নাই। আমরা চলে যাচ্ছিলাম মদিনা, মদিনার রাস্তা খুঁজে না পাই। যেতে যেতে আমাদের কাফেলায় গিয়ে চলে যাই, আমরা এক জায়গায় আশ্রয় চাই, ধরে নিয়ে জেলে বলল, জেলে বন্দি করে ফেলেছে, আমাদের কোনো উপায় নাই। শুনেছি আমার আব্বা মুসলিমকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকরা শহীদ করে ফেলেছে। বাচ্চা দুইটির কান্না দেখে সঙ্গে সঙ্গে জেলখানার দারোগা বাচ্চার কাছে গেল, কাছে গিয়ে নিজের কাপড় দিয়ে দুইটা বাচ্চার চোখের জল মুছিয়ে দিল। মুছিয়ে দিয়ে বলতেছে, বাবারে কান্নাকাটি করিস না রে লাল বেটা, তোদের চোখের জল আমি বরদাস্ত করতে পারবো না। ওরে বাবা, আমি হচ্ছি, আমি নবী বংশের প্রেমিক, আমি নবী বংশের বড় আশিক। ওরে লাল, তোমাদের চোখের পানি আমার বরদাস্ত হবে না। শোনো রে বাবা, তোমরা চুপ থাক, কান্নাকাটি করিস না, আমি তোদেরকে মদিনা পৌঁছাই দিব। আমি বেঁচে থাকতে তোমাদের কষ্ট হতে দিব না, আমার জীবন থাকতে তোমাদের জীবন যেতে দিব না। তোমাদের কোন প্রকারের কষ্ট হবে না। চল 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 চল। জেলখানা থেকে দুইটি বাচ্চাকে বার করা হলো, বার করে বাড়ির দিকে নিয়ে চলে গেল। আর বাড়িতে গিয়ে নিজের বাড়িতে গেছে। রাত্রি বেলায় যখন দুইটি বাচ্চাকে নিয়ে মাসকুর নিজের বাড়ি ফিরেছে, দরজায় নিজের স্ত্রীকে আওয়াজ দিয়ে বলে, আমার দরজা খুলে দাও। বলতেছে, কে কে কে? ওরে আমি আছি রে, তোমার স্বামী মাসকুর। বলে, স্বামী গো কি ব্যাপার, আজকে কি ডিউটি হলো না? আজকে কি আপনার নাইট ডিউটি নাকি ছুটি আছে? কেন ডিউটি ছেড়ে আসলেন? বিশেষ কাজে আজকে বাড়ি ফিরে এসেছি, দরজা খুলে দাও। দুইটি বাচ্চাকে ভিতরে ঢুকা হলো, বলতেছে স্বামী গো, এই দুইটি বাচ্চা কোথাকার? এই দুইটি বাচ্চা কেন নিয়ে আসছেন? এরা কি দোষ করেছে? কিসের আসামি এদেরকে ধরে নিয়ে আসছেন? তিনার স্ত্রী।